ডাক্তার আসলাম আহসানুল হাবিব সহ এক ঝাঁক মেধাবী স্টুডেন্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফলতার সাথে তারা পেশাগত দায়িত্ব পালন করছে। আসলাম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের ডাক্তার এবং তার আগে সে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস পাশ করেছে। তারও আগে বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছে, স্কুলে, কলেজে। তো ওর প্রথম ভিত্তিটা ছিল এই মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমি। তো ঠিক এই অনুষ্ঠানের প্ল্যানিং যখন হয়, আমি কলেজের সভাপতি হিসেবে এই কলেজ এই অনুষ্ঠানের পরিকল্পনা শুরু থেকেই ছিলাম এবং আমি যখন এই প্ল্যানিংগুলো হয় তখন আমার চিন্তা ছিল যে এখন যারা স্টুডেন্ট, খুব ছোট স্টুডেন্ট বা স্টুডেন্টের অভিভাবক, তাদের জানা দরকার যে এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা গৌরবোজ্জ্বল অতীত রয়েছে এবং নানা কারণে বিগত সময়ে গত কয়েক বছরে এই প্রতিষ্ঠান নাজেহাল হয়েছিল এবং প্রতিষ্ঠানটি নানাভাবে মানে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। কিন্তু বর্তমান যে কর্তৃপক্ষ বা ম্যানেজিং কমিটি বা এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তাদের ব্যক্তিগত চেষ্টা এবং ব্যক্তিগত চিন্তা, এক কল্যাণকামী চিন্তার কারণে প্রতিষ্ঠানটি আজকে যে অনুষ্ঠান হচ্ছে, মানে এই প্রতিষ্ঠানের যে বাস্তবতা, সেখানে এই ধরনের অনুষ্ঠান হওয়ার সম্ভব ছিল না। কিন্তু আজকে আমরা যখন দেখলাম যে শিক্ষা যখন ধ্বংস হয়ে যায় একটি এলাকার, তখন আসলে ওই ওই এলাকাটাই ধ্বংস হয়ে যায়। শিক্ষা যদি না থাকে তাহলে ওই এলাকার কিছুই থাকে না। আমাদের এমনিতেই বাংলাদেশে আমি যখন সাংবাদিকতার সূত্রে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন এলাকায় কথা বলি, জামালপুরের নাম শুনলে একটা কথা সামনে চলে আসে, দারিদ্রতা আর অশিক্ষা। বাংলাদেশের শিক্ষার হার সবচেয়ে কম জামালপুরে এবং এই এলাকার মানুষ দরিদ্রও বেশি। রাজধানীতে যত নিম্ন আয়ের লোক বা নিম্ন পেশার, জামালপুরের লোক বেশি। তা আমরা এই পরিচয়টা ঘোচাইতে চাই। এই পরিচয় যদি আমরা ঘোচাইতে চাই তাহলে আমাদের শক্তিটা কোথায়? আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হইতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে দলীয় রাজনৈতিক মনোভাব বাদ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সত্যিকারের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কিভাবে শক্তিশালী হয় এবং সঠিক আদর্শবান একজন স্টুডেন্ট, একজন শিক্ষক একটা গঠনমূলক পড়ালেখার দিকে যেন এগিয়ে যায়, শুধু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে প্রতিষ্ঠানগুলো যেন ধ্বংস না হয়ে যায়, এই মডেল চাইল্ড যেন আবার এক ঝাঁক মেডিকেল স্টুডেন্ট তৈরি করতে পারে, এক ঝাঁক ইঞ্জিনিয়ার তৈরি করতে পারে, এক ঝাঁক ম্যাজিস্ট্রেট তৈরি করতে পারে, সেই প্রচেষ্টা থাকবে আমাদের। তো আমরা চাচ্ছি আপনারা যারা অভিভাবক আছেন এবং এলাকাবাসী আছেন এবং যারা সুধী সমাজ, তাদেরকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি, যে যেভাবে পারেন আমাদের এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে তোলেন এবং এই প্রতিষ্ঠানটা যেন একটা মডেল প্রতিষ্ঠান আবারও হয়, শুধু ইসলামপুরে না, জামালপুরে না, শুধু সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে যাবে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি ঢাকা থেকে কাজ করি, আমি সাংবাদিকতার কারণে আমি যথেষ্ট আমার নজর রয়েছে এবং আমি এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাওয়ার জন্য আমি সবসময় কাজ করি বা করব। কিন্তু এখানে এলাকায় যারা অবস্থান করেন তাদেরকে এই প্রতিষ্ঠানের দিকে নজর রাখতে হবে, এটা যেন কোনো মতেই পিছিয়ে না যায়। এই প্রতিষ্ঠান যদি পিছিয়ে যায় তাহলে আমরা পিছিয়ে যাব, আমরা আমাদের এলাকা পিছিয়ে যাবে, আমরা অশিক্ষিত হয়ে যাব, আমরা কুশিক্ষার মধ্যে চলে যাব। অতএব সবাইকে অনুরোধ জানাচ্ছি, এই মডেল চাইল্ডকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের বুকে এই মডেল চাইল্ডকে আমরা পরিচিত করাবো এবং মলমগঞ্জ হবে একটি আধুনিক শিক্ষা কেন্দ্র এবং মলমগঞ্জ এলাকায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আন্তর্জাতিক জাতীয় পর্যায়ে পরিচিতি করাবো শুধু মেধার মাধ্যমে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।